হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে আপনাদের সামনে নতুন বছরের নতুন পাবদা মাছের একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা অরিজিনাল পাবদা মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই পাবদা মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। কেননা এই পাবদা মাছগুলো আপনি মিশ্রভাবে চাষ করা যায়, এককভাবে চাষ করা যায়। আর এই পাবদা মাছগুলো আপনার সর্বোচ্চ তিন থেকে চার মাসে বাজারজাত করা যায়। এগুলো আপনার আমরা আমাদের হ্যাচারি থেকে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা নিজেও এসে আমাদের হ্যাচারি থেকে এই পাবদা মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। অথবা এই পাবদা মাছের পাশাপাশি আপনারা আমাদের কাছে পাবেন দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, দেশি গুলশা এবং কি ভিয়েতনামি কই, ভিয়েতনামি শৈল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া ও থাই পাঙ্গাস মাছ সহ কার্প জাতীয় সহ আপনারা সকল ধরনের মাছের পোনা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তাই আপনারা যারা মাছ চাষ করতে চান, যারা মাছ চাষ করতে আগ্রহী, তারা চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যে কোনো তথ্য ও পরামর্শ নিতে পারেন। ইনশাল্লাহ আমাদের হ্যাচারি বড় বড় বুট থেকে সকল ধরনের মাছের পোনা উৎপাদন করে থাকি। তাই রোগমুক্ত ভাইরাস মুক্ত মাছের পোনা নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কেননা এই মাছ চাষ হচ্ছে আপনার বর্তমান সময়ের জন্য একটি লাভজনক পেশা। তাই আপনি চাইলে মাছ চাষ করেও আপনি স্বাবলম্বী হতে পারেন। এই পাবদা মাছগুলো চাইলে আপনি যে কোনো জায়গায় মাছের সাথেও চাষ করতে পারবেন এবং কি এককভাবে চাষ করতে পারবেন। আপনি প্রতি শতাংশে চারশো থেকে পাঁচশো পিস মিশ্রভাবেই চাষ করতে পারবেন। আর এককভাবে যদি চাষ করতে চান প্রতি শতাংশে আপনার সাতশো থেকে আটশো পিস পর্যন্ত এই পাবদা মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। আর এই পাবদা মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি। তাই আপনারা দেরি না করে এখন চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো সময় কল করে এই পাবদা মাছের পোনাগুলো আপনারা অর্ডার করতে পারেন। তো খামারি ভাইয়েরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক করে রাখবেন। তাহলে পরবর্তীতে আমাদের যে কোনো ধরনের ভিডিও পেতে আপনাদের জন্য খুবই সহজ হবে। তো সবাইকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।